পানছড়ি উপজেলার ১ নং লোগাং ইউপির মগপাড়া এলাকায় অগ্নিকাণ্ডে পুড়ে গেছে অসহায় অয়ংক্রিয় মারমার দোকান। দোকানের একাংশে ছিল নিজেদের বসতঘর, তাও পুড়ে ছাই। ২০ মার্চ বৃহস্পতিবার রাত আনুমানিক 11:30টার দিকে এই ঘটনা ঘটে। পানছড়ি উপজেলা সদর থেকে ঘটনাস্থলের দূরত্ব বেশি হয়, ফায়ার সার্ভিসের গাড়ি গন্তব্যে পৌঁছানোর আগেই সব পুড়ে ছাই হয়ে যায়, যার ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৩ লক্ষ টাকা। জীবিকার একমাত্র সম্বল দোকান আর মাথা গোঁজার ঠাঁইটুকু পুড়ে যাওয়ায় অয়ংক্রিয় মারমা এখন দিশেহারা। বর্তমানে তার মানবেতর অবস্থা খোলা আকাশের নিচে। অয়ংক্রিয় মারমা জানান, আমি স্বামীহারা, মেয়ের পড়ালেখার খরচের যোগান আর সংসারের খরচ চলত এই দোকানের আয় থেকে। এখন আমার কি হবে? আমি আবার কিভাবে দোকান নির্মাণ করব? আমার দোকানও শেষ, সাথে পুঁজিও শেষ। প্রত্যক্ষদর্শীরা জানান, পরিবারটি খুবই অসহায়। চলার একমাত্র অবলম্বন ছিল এই দোকানের টুকটাক আয় থেকে। খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে ছুটে যান পানছড়ি sub zone commander major Rifat Hossain. এ সময় তিনি অয়ংক্রিয় মারমার বিস্তারিত খোঁজখবর নেন এবং ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। পানছড়ি সাব জোনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন তিনি। বাংলাদেশ সেনাবাহিনী দেশ রক্ষার পাশাপাশি অসহায় জনগণের পাশে সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে বলেই জানান। পানছড়ির প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.